আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সবসময় দেখেন আমার এই চ্যানেলের মধ্যে যে বিষয়গুলো সর্বপ্রথম উপস্থাপন করি বা সবসময় যেগুলো বলে থাকি তা হচ্ছে দিন ইসলামের কথা। ইসলামকে পরিপূর্ণভাবে আমরা কিভাবে বিচার করতে পারি সে সম্পর্কে কিছু কথা বলে থাকি। এখন আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারীর গ্রন্থ অধ্যায় নম্বর চৌল্লিশ ও পঁয়তাল্লিশ নম্বর, এই দুটি অধ্যায়ের মধ্যে দুটি বিষয়ের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। মসজিদে বিচার করা, নারী পুরুষের মধ্যে লিয়ান করা, এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আরেকটি hadis এ বলা হয়েছে, কারো ঘরে প্রবেশ করলে সেখানে উনি যে জায়গায় সলাতের নির্দেশ দিবে সেই জায়গায় সলাত আদায় করা, এই সম্পর্কে। মসজিদে বিচার করা এ সম্পর্কে স্বামী স্ত্রীর মধ্যে মানে সৃষ্ট বিবাদ বা সাংসারিক কোনো ঝামেলা বা স্বামী স্ত্রীর মধ্যে অমিল দেখা দিলে মীমাংসা না হলে এ সময় সর্বশেষ ফয়সালা হিসেবে তারা প্রত্যেককে নিজের উপর অভিশপ্ত বর্ষণ করবে, এই বলে যে যদি আমি মিথ্যাবাদী হই তাহলে আল্লাহর অভিশাপ আমার উপর পতিত হোক। এখানে সূরা নূরের মধ্যে পাবেন আয়াত ছয় ও নয়, সূরা নাম্বার চব্বিশ, সূরা নূরের ছয় ও নয় নম্বর আয়াতে এইখানে এই বিষয়টা আরো সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ইনশাআল্লাহ আপনারা ওখান থেকে এটা পাবেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং কেউ তার স্ত্রীর সাথে অন্য ব্যক্তিকে দেখতে পেলে কি তাকে হত্যা করবে? পরে মসজিদে সে তার স্ত্রীকে নিয়ে আসলো, তখন আমি তার প্রত্যক্ষ করলাম। এটা আরো বিস্তারিত পাবেন আধুনিক প্রকাশনীর চারশো পাঁচ নম্বর এবং ইসলামী ফাউন্ডেশনের চারশো এগারো নম্বর। এই hadis এর মান সহিহ। এখন যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, কারো ঘরে প্রবেশ করলে যেখানে ইচ্ছা বা যেখানে নির্দেশ করা হয় সেখানে সালাত আদায় করতে হবে, এই ব্যাপারে। ইদবান ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তার ঘরে এলেন, ইদবান ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেন। তারপর এখানে বলা হয়েছে, তোমার ঘরের কোনো জায়গায় আমার সালাত আদায় করা তুমি পছন্দ করো। তিনি বললেন, তখন আমি তাকে একটি স্থানের দিকে ইঙ্গিত করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর বললেন, তারপর আমরা তার পিছনে কাতার হয়ে দাঁড়ালাম এবং তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। সুতরাং যদি কোনো ব্যতিক্রম বশত সালাতের উনত্রিশ টাইম হয়ে যায় বা কারো বাসায় আপনি উপস্থিত থাকেন, তখন তার কাছ থেকে অনুমতি নিতে হবে এবং উনি যেখানে সালাত আদায় করতে বলবে সেখানে সালাত আদায় করা উত্তম। হাদিসটা এই কথাই বলতেছে, এই হাদিসের মান সহিহ। প্রিয় সকল দিনী ভাই, আমার এই চ্যানেলের মধ্যে আপনারা সবসময় ইসলামিক ভিডিও পাওয়ার আশা করবেন ইনশাআল্লাহ। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।